ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের এইসি টু ব্যবহারিক বাংলা টু এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে তোমরা দেখো। তোমাদের এইসি টু ব্যবহারিক বাংলার ফাইনাল পরীক্ষায় পঁচিশটি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, যা তোমাদের এক ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে ব্যবহারিক বাংলার প্রথম পর্বের কিছু প্রশ্নের সাজেশন নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে। তো যারা সেটি দেখোনি, তোমাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। তো যেসব ছাত্রছাত্রীরা এই নতুন সাজেশন এবং আগের সাজেশনের পিডিএফটি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তারা পঞ্চাশ টাকা পেড করে তা নিতে পারো, কারণ পিডিএফগুলো তৈরি করতে অনেকটা কঠোর পরিশ্রম করতে হয়। আর পিডিএফটি নিতে তোমরা যোগাযোগ করবে nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে। মূল ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে তুমি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিষয়ের সাজেশন, নোটস এবং বিভিন্ন তথ্য সবার আগে পেয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। তো প্রথম প্রশ্ন রয়েছে এখানে, অনুবাদ বলতে কী বোঝো? এর উত্তরটি হচ্ছে ভাষান্তর। তারপরের প্রশ্ন, অনুবাদের কাজকে কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তর হচ্ছে দুই ভাগে। এরপরের প্রশ্ন, অনুবাদ মূলত কত প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। তারপরের প্রশ্ন, অনুবাদের দুটি প্রকারের নাম লেখো। উত্তর হচ্ছে ভাবানুবাদ এবং আক্ষরিক অনুবাদ। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যে অনুবাদ শুরু হয়েছিল কত সালে? উত্তরটি হচ্ছে বারোশো ছয় সালে। এরপরের প্রশ্ন, অনুবাদ এবং ভাষান্তর এই দুটো কি এক জিনিস? উত্তরটি হবে না, এক জিনিস নয়। তারপরের প্রশ্ন, ভাষান্তর কথার অর্থ কী? উত্তরটি হচ্ছে তর্জমা করা। তারপরের প্রশ্ন, শিশু এবং সাহিত্যের ক্ষেত্রে কোন অনুবাদটি অত্যন্ত জরুরি? উত্তরটি হচ্ছে ভাবানুবাদ। তারপরের প্রশ্ন, আক্ষরিক অনুবাদ মূলত কোন কাজে ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে প্রশাসনিক দপ্তর এবং আইনি কাজে। তারপরের প্রশ্ন, কবিতা অনুবাদের ক্ষেত্রে অনুবাদের কোন বিভাগটি জরুরি? উত্তরটি হচ্ছে ভাবানুবাদ। তারপরের প্রশ্ন, বাইবেলের অনুবাদে অনুবাদের কোন বিভাগটি প্রয়োগ করা হয়েছে? উত্তরটি হচ্ছে আক্ষরিক অনুবাদ। তারপরের প্রশ্ন, কৃত্তিবাস ওঝার রচিত রামায়ণ এটি কোন অনুবাদের উদাহরণ? উত্তরটি হচ্ছে ভাবানুবাদ। তারপরের প্রশ্ন, বাক্যের মূল ভাব প্রকাশিত হয় বা প্রকাশ পায় কোন অনুবাদে? উত্তরটি হচ্ছে ভাবানুবাদে। এরপরের প্রশ্ন, ভাষান্তর শব্দটি কী জাতীয় শব্দ? উত্তরটি হচ্ছে সংস্কৃত। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম অনুবাদক কবি কে? উত্তরটি হচ্ছে কৃত্তিবাস ওঝা। তারপরের প্রশ্ন, বাংলার প্রথম অনুবাদ সাহিত্যটির নাম কি? উত্তরটি হচ্ছে রামায়ণ পাঁচালী বা শ্রীরাম পাঁচালী। এরপরের প্রশ্ন, বাংলার অনুবাদ সাহিত্যের সবথেকে জনপ্রিয় গ্রন্থ কোনটি? তো এটি হচ্ছে কৃত্তিবাস ওঝার রচিত শ্রীরাম পাঁচালী।
তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের অনুবাদ কে করেছেন? উত্তরটি হচ্ছে কাশিরাম দাস। তারপরের প্রশ্ন, কাশিরাম দাস কার নির্দেশে মহাভারতের অনুবাদ করেছিলেন? উত্তরটি হচ্ছে পরাগল খাঁ। তারপরের প্রশ্ন, মহাভারতের অনুবাদ শুরু হয়েছিল কোন শতকে? উত্তরটি হচ্ছে ষোড়শ শতাব্দীতে বা ষোড়শ শতকে। তারপরের প্রশ্ন, ভাগবতের অনুবাদকের নাম কি? উত্তরটি হচ্ছে মালাধর বসু। তারপরের প্রশ্ন, মালাধর বসু অনুদিত গ্রন্থটির নাম কি? উত্তরটি হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। তারপরের প্রশ্ন, আক্ষরিক অনুবাদের ভাষাটি কেমন হবে? উত্তরটি হচ্ছে সাবলীল। এরপরের প্রশ্ন রয়েছে, আক্ষরিক অনুবাদকে কি বলে গণ্য করা হয়? উত্তরটি হচ্ছে নিকৃষ্ট। তারপরের প্রশ্ন, অনুবাদের চূড়ান্ত উদ্দেশ্য কোনটি? উত্তরটি হচ্ছে স্থানীয়করণ। এবারে তোমরা দেখে নাও নিচের তালিকাভুক্ত কিছু শুদ্ধ বানান। তো তোমাদের পরীক্ষার সময় যে ওয়ার্ডটি দেওয়া থাকবে তার চারটি করে অপশান থাকবে এবং সেটির মধ্যে থেকে তোমাদের যেটি শুদ্ধ শব্দটি রয়েছে সেটি বেছে নিয়ে লিখতে হবে। তো কিছু এখানে শুদ্ধ বানান দেওয়া রয়েছে, যেরকম দেখে নাও যোগিনী, ব্রহ্মাস্ত্র, মন্থনী, ব্যতিরেকি, বিদারী, বিতারণ, কন্যাশ্রম, কুলপঞ্জি, ভূয়সী, ক্ষীণতনু, কঙ্কালীতলা, পূজা, আবৃত্তি, দাসত্ব, তারুণ্য, অর্জন, মন্ত্রিপরিষদ, কৃতার্থ, কিংবদন্তি, বিষাদিনী, প্রাণীবিদ্যা, আত্মীয়, হৃদয়ঙ্গম, লক্ষ্যভ্রষ্ট, দায়িত্ব, প্রতিবস্তুপমা, গুণীজ্ঞানী, শ্লেষ্মা, অক্ষরজীবিকা, ভুষ্টিনাশ, ভাবাত্মক, বত্তই, অংশাসী, পরত্রমুখী, প্রতিম্বিক, বিবাসী, বিদারী, প্রেরয়িত্রী, বিবাগী, বিরাগী। এরপরে বলছে যুক্তক্ষ এর যুক্ত বর্ণগুলি কি কি? উত্তরটি হচ্ছে ক প্লাস মূর্ধন্যস্য। তারপরে প্রশ্ন, সন্ধিবদ্ধ না হলে ও স্থানে অনুস্বর হবে না এমন কয়েকটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে কঙ্কাল, গঙ্গা, বঙ্কিম, বঙ্গ, লঙ্ঘন, সংখ্যা, শৃঙ্খলা, সঙ্গে সঙ্গী। তো এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে এগুলো। এরপরে প্রশ্ন, ইন প্রত্যয় যোগে শব্দের সঙ্গে ত বা তা প্রত্যয় যোগে ইকার হবে এরকম কয়েকটি উদাহরণ দাও। এটি হচ্ছে প্রতিযোগী গ্রেটার দেন প্রতিযোগিতা, সহযোগী গ্রেটার দেন সহযোগিতা, কৃতি গ্রেটার দেন কৃতিত্ব। এরপরের প্রশ্নও রয়েছে, শব্দের শেষে বিসর্গ থাকবে না এরকম কয়েকটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে ইতস্তত, কার্যত, ক্রমশ, পুনঃ পুনঃ, প্রথমত, প্রধানত, বস্তুত, মূলত। এরপরের প্রশ্ন, সকল অতৎসম অর্থাৎ তদ্ভব ও দেশি বিদেশি মিশ্র শব্দে কেবল হস্যই এবং হস্যৌ এবং এদের কার চিহ্ন হস্যি হস্যু ব্যবহৃত হয় এরকম কয়েকটি উদাহরণ দাও। তো এর উত্তরটি হচ্ছে ইংরেজি, ইমাম, আরবি, আসামি, উনিশ, গোয়ালিনী, ইরানি, কাহিনী, জমিদার, বর্ণালী, দিঘি এবং পশ্চিমী। এরপরের প্রশ্ন, বাংলায় এ বর্ণ বা একার দিয়ে এ এবং এ এই উভয় ধ্বনি নির্দেশিত হয়, এরকম কয়েকটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে খেলা, খেলি, গেল, গেলে, কেন। এরপরের প্রশ্ন, বাংলায় এ বর্ণ বা একার দিয়ে কোন ধ্বনি নির্দেশিত হয়? উত্তরটি হবে এ এবং এ এই উভয় প্রকার ধ্বনি নির্দেশিত হয়। তারপরের প্রশ্ন, সকল তৎসম অর্থাৎ তদ্ভব ও দেশি বিদেশি মিশ্র শব্দে কি ব্যবহৃত হবে? উত্তরটি হচ্ছে হস্যই এবং হস্যৌ এবং এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। এরপরে প্রশ্ন, পদাশ্রিত নির্দেশকটিতে কোন কার ব্যবহৃত হয় বা হবে? উত্তরটি হচ্ছে অবশ্যই ইকার। তারপরের প্রশ্ন, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া বিশেষণ এবং যোজক পদরূপে কি শব্দটিতে কোন কার ব্যবহৃত হবে? উত্তরটি হচ্ছে দীর্ঘইকার। এরপরের প্রশ্ন, যেসব প্রশ্নবাচক বাক্যের উত্তর হ্যাঁ বা না সেসব বাক্যে কি কোনো কার দিয়ে লেখা হবে? উত্তরটি হচ্ছে ইকার দিয়ে লেখা হবে এটি। এরপরের প্রশ্ন, যেসব প্রশ্নবাচক বাক্যের উত্তর হ্যাঁ বা না হবে সেসব বাক্যে কি ইকার দিয়ে লেখা হবে? এরকম কয়েকটি উদাহরণ দাও। তো উত্তরটি হবে হ্যাঁ হবে। তো এরকম উদাহরণ হচ্ছে তুমি খেয়েছো কি, সে কি এসেছিল। এরপরের প্রশ্ন, বাংলায় অধ্বনির উচ্চারণ বহু ক্ষেত্রে কোন ধ্বনির মতো হয়? এর উত্তরটি হচ্ছে ও এর মতো হয় বা ও ধ্বনির মতো হয়। তো বাংলায় অধ্বনির উচ্চারণ বহু ক্ষেত্রে ও ধ্বনির মতো হয়, এরকম কয়েকটি বা উদাহরণ তুমি দেখাও। তো এর উত্তরটি হবে ছোট, ভালো, খাটো, কালো। তারপরে প্রশ্ন, অনুস্বরের সঙ্গে স্বর যুক্ত হলে কি হবে? উত্তরটি হচ্ছে উম হবে। এরপরে প্রশ্ন, অনুস্বরের সঙ্গে স্বরযুক্ত হলে উম হবে, এরকম দুটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে রঙিন এবং রঙের। এরপরের প্রশ্ন, অতৎসম শব্দের বানানে মূর্ধন্য করা যাবে না, এরকম দুটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে কোরআন এবং ধরন। এরপরের প্রশ্ন, তৎসম শব্দের ট, ঠ, ড, ঢ এর পূর্বে যুক্ত নাসিক্য বর্ণ মূর্ধন্য হয়, এরকম কয়েকটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে কণ্টক, প্রচণ্ড, লুণ্ঠন। এরপরের প্রশ্ন, অতৎসম শব্দের ক্ষেত্রে ট, ঠ, ড, ঢ এর আগে কেবল দন্তন্য হবে, এরকম কয়েকটি উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে ঠান্ডা, গুন্ডা, ডান্ডা, ঝান্ডা। এরপরের প্রশ্ন, ইংরেজি এবং ইংরেজির মাধ্যমে আগত বিদেশি ধ্বনির জন্য দন্তস্ব এবং S H, S I O N, S S I O N, T I O N প্রভৃতি বর্ণগুচ্ছ বা ধ্বনির জন্য কোন বর্ণটি ব্যবহৃত হবে, এরকম কয়েকটি উদাহরণ দাও। তো এর উত্তরটি হচ্ছে তালবস্য ব্যবহৃত হবে, যেমন ক্যাশ, টেলিভিশন, মিশন ইত্যাদি। এরপরের প্রশ্ন, যেখানে বাংলায় বিদেশি শব্দের বানান পরিবর্তিত হয়ে দন্তাস্য ছয়ের রূপ ধারণ করেছে সেখানে কোন বর্ণ ব্যবহৃত হবে, এরকম কয়েকটি উদাহরণ দাও। উত্তরটি হবে ছয়ের ব্যবহার হবে, যেমন পছন্দ, মিছরি, তছনছ ইত্যাদি।
এরপরের প্রশ্ন, কয়েকটি ক্রিয়াপদের রূপ লেখো। উত্তরটি হবে করেন, করতেন, করছেন। এরপরের প্রশ্ন, যুক্ত বর্ণ বলতে কী বোঝো? উত্তরটি হচ্ছে একাধিক ব্যঞ্জন বর্ণের সমষ্টিকে বোঝায়। এরপরের প্রশ্ন, কয়েতয় এর যুক্ত বর্ণগুলি লেখো। এর উত্তরটি হবে ক প্লাস ত প্লাস র। এবারে তোমরা দেখে নাও তোমাদের কিছু পরিভাষা দেওয়া রয়েছে, সেই পরিভাষাগুলো। তো এই একটি ভিডিওতে এত কিছু বক্তব্য দেওয়া অসম্ভব, তাই তোমরা এটি দেখে নাও। তো এগুলো তোমাদের পড়তে হবে। আর যারা এই পিডিএফটি কালেক্ট করবে তাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে তা নিতে হবে এবং এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে তোমরা এই পিডিএফটি এবং আগের যে সাজেশনের পিডিএফটি, এই দুটোই কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখে নাও, আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তো এগুলো থাকছে তোমাদের। এই পিডিএফটিও কিন্তু তোমরা পেয়ে যাবে ওই আগের পিডিএফের সাথে। এখানে দেখো যেসব প্রশ্নগুলি দেওয়া রয়েছে, তো এগুলো নিতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে সেখানে যোগাযোগ করে তোমরা এটি নিতে পারো।